আসসালামু আলাইকুম, Kaniz Rannaghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পোলাও রেসিপি। রেসিপিটি তৈরি করতে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কেজি চালের পোলাও তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে বড় দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আধা চা চামচ করে। তারপরে দেব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা লোতে থাকবে। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভাজবো। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে ভালো করে চালগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। চুলার আঁচটা একদম লোতে থাকবে। ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রেসিপিটি সবার চেনা এবং জানা একটি রেসিপি, সবাই বাসায় তৈরি করেন, কিন্তু এই পদ্ধতিতে যদি রান্না করেন তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে, আঠালো হবে না। এ পানির পরিমাণ অনেকেই লিটার বা কাপে হিসাব করে দেয়। আমি আপনাদেরকে সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যেটা একদম সহজেই আপনারা সব রকমের পরিমাণে পোলাওতে দিবেন, ঠিকভাবে পোলাও হয়ে যাবে। আপনি যে কাঠি দিয়ে চাল নাড়বেন সেই কাঠি চালের উপরে বসালে তিন আঙ্গুল পরিমাণ পানি দিলে আপনার পোলাওটা একদম ঠিকভাবে হয়ে যাবে। তিন আঙ্গুল পরিমাণ পানি দিবেন। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব এবং পোলাওগুলো ঢেকে দিচ্ছি। পানি শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব।
আমার পোলাও পানি শুকিয়ে এসেছে, দেখুন একদম ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। এখন আমি চুলার আঁচটা লোতে দিয়ে এগুলোকে এক পাশ করে রেখে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি, যেন যে অল্প পানিটা ছিল ওটা শুকিয়ে যায় এবং ভালোভাবে চালগুলো হয়ে যায়। দেখুন আমার পোলাও রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে পোলাওটা, ঠিকভাবে রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একদম একটার সাথে একটা লেগে নেই, ঝরঝরে পোলাও আপনারা বাসায় এইভাবে তৈরি করে দেখবেন। রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।